বুড়িমারি এক্সপ্রেস ট্রেন আজকে আটকামো, গাবতলিতে স্টপেজ লেমো। থাম গাড়ি থাম, থাম করছি থাম। আরে পাত্তাই কমা দিল না রে। পাত্তা না দিয়ে কয়দিন থাকবো, আটকে দম। পীরগাছা বামনডাঙ্গা সোনাতলা আলাগেরে যদি দুটো করে ট্রেন দেও না হয়, গাবতলি আলাগেরে এটাও লাগে না। খালি গাবতলি, সুকনপুকুর, ভেলুরপাড়া, কাহালু, তালোরা, আলতাফনগর সব স্টেশনে থামা লাগবে। হ্যাঁ লেবি কেরে আটকে ধরলো কেন আমাকে? এ এ স্যার, কি ব্যাপার আপনি আমাকে ধরছেন কেসব? স্যার আমি তো কিছু করিনি, খালি ট্রেন আটকাবে চাইছি। ন্যায্য দাবি স্যার, আপনি চিন্তা করে দেখেন। শালমারা তো বুড়িমারি এক্সপ্রেস আটকানো উচিত, ঢাকাত কলা নিয়ে যাওয়া লাগবে না এখন। আপনি যান তো, ছেড়ে দেন আমাকে, মোর মেজাজ করলে খারাপ আছে এমনি। যান যান, ছেড়ে দেন। কি ব্যাপার, আমি কি খুন করছি এটি? অজগবি কম আমাকে ধরে লে বসে আছে, মেজাজ খারাপ বুঝছি তো, কভার পাচ্ছে না তো, জানা দেও ইয়ে যাই কলি হয় মুখ খুলে। মনে করছিল 5 আগস্টের পরে ব্যামাক ভালো হয়ে গেছে, কুটি কোনো লক্ষণই তার দেখিচ্ছি না, আমাকে আটকে লে বসে আছে না। এই কোটের মায় আমাকে ত্যাগ করাই লাগবে, করে তো মারা লাগবে। এই ক্যারে ক্যারে হিসাব কমা মিলিচ্ছে না, পুলিশ অদ্দূর কেমনে গেল? তাহলে আমার কোট কেটা ধরে আসলো? বুঝছি, আমি ওই কোটটা পেন্দার সময় থাম্বার ওই মুড়ে হাত দিয়ে পিন দিস, এই জন্য মনে করছি আটকে ধরছে। আর পুলিশের আমি কত কথা কোনো, পুলিশটা ভালো হয়ে গেছে, দেখ কোটটা পাচ্ছি তাই মেলা, কিন্তু ট্রেন আমি আটকামই।
এ ধর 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 ধর, ট্রেন আটকাসলো, ধর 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 ধর
ওরে বাবা গো, আবার কৃষক পুলিশ।
ধর ধর ধর, গেল গেল গেল।
এ ট্রেন ছেড়ে দিচ্ছে, এরেতে উঠি। ও উঠছি, bye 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 police ভাইরা, বাই বাই উম্মা, বাই বাই। তুমি আমাকে ধরে পাবা না, পাবা না, বাই বাই গেনু থাকো। আরে খালি হুসিল দেয়, সারে না কৃষক, দেখি তো কি। এ কে এ বগি থুয়ে কমা যাচ্ছে, ও মাগো, ও এ থাম থাম মারে, এ এ থাম মারে।
গালু বাস পের সালে থাম করছে,
পুলিশ থামবের কোলে কেউ কোনোদিন থামে? এই রে বাবা উড়ছি, ও আল্লাহ বাঁচাও।
তোক আজকে ধরে দম গালু, মনে কর তুই আজকে মলু।
এ সোকামের পদ্মরাগ ট্রেন তো আসতে দেয় কৃষক, ওরা উঠে পড়ছে ট্রেনত। হাই রে, এখন তো ধরলেই হত্যা মামলা দিয়ে দিচ্ছে, কোন কি করি রে। ও আল্লাহ, দেখি তো এই বগিটা খুলে দিবার পাই লেকিন। ও
দৌড়ো দৌড়ো, ওক ধরাই লাগবি, ওর মধ্যে কোনো ঘাপলা আছে, দৌড়ো দৌড়ো দৌড়ো।
আর মিচিয়ানা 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 খুলছে যা এখন। ও ও পুলিশ ভাই, গাবতলী স্টেশনত বুড়িমারি এক্সপ্রেস যখন আটকে দেবো তখন আবার দেখা করো, বুঝছো? টাটা বাই বাই চুম্মা। মনে করছে কি বুড়িমারি এক্সপ্রেস গাবতলী আটকামো, শালমারা আটকামো, কাহালু আটকামো, পাঁচপীর মাজার আটকামো, আলতাফনগর আটকামো, তালোরা আটকামো, নরসুদপুর, আদমদিঘি, বেমাক জাত আটকে দেবো। বুড়িমারি এক্সপ্রেস মানে মামার বাড়ি এক্সপ্রেস। কি করছেন আপনারা? বগুড়ার থেকে কাহালুর মধ্যে গেলে মেলা ডিস্টেন্স, ওইটি আর আর স্টেশন তৈরি করে বুড়িমারির স্টপেজ দেওয়া লাগবে। আহ লল্লি শুকিয়ে গেছে পেশাল পাততে পারতে, কেউ কিছু মনে করেন না, এটা খাওয়াই লাগবে। ম্যাচ খান খুঁটি ধনু রে, ব্যাপার না, সিস্টেম জানা আছে। কিন্তু এই পদ্মরাগ আবার সন্ধ্যে বাড়ি দাঁড়ালো কৃষক, বগুড়া যাবি না? দেখি তো কি হলো।
গাড়ি কমা অস্বাভাবিক অস্বাভাবিক লাগিচ্ছে, বুঝতো না। এ এ বগি কোনটি? এ।
তাই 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 পরে বিড়ি খাই, না হয়তো আসবি লাঠি নিয়ে পলাই পলাই।
ট্রেন তো অবশ্যই গুরুত্বপূর্ণ, দরকার, এমনকি স্টপেজও দরকার সবার জন্যই। কিন্তু একটা আন্তনগর ট্রেনের নিজস্ব বৈশিষ্ট্য ধরে রেখে যাত্রী সেবা নিশ্চিত করাটাও কিন্তু কম গুরুত্বপূর্ণ নয়। তাই শুধুমাত্র নিজেদের চিন্তা নয়, জাতীয় স্বার্থ চিন্তা করে হলেও একটা স্টপেজ চাওয়ার আগে ভাবা দরকার। কারণ জাতীয় চিন্তা যদি আমরা না করি, জাতি হিসেবে তো বদলাতে পারবো না। ধন্যবাদ।